আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, অতঃপর তারই প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর শত কোটি সালাত ও সালাম বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। আজকে আমরা প্রিয় রাসূল এই অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে অবস্থান করছি। আমরা এই প্রিয় রাসূল অনুষ্ঠানে আমরা একটু একটু করে জানার চেষ্টা করছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। আমরা প্রথম পর্বে আলোচনা শেষ করেছিলাম যে মা হালিমা রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে তার মা আমিনার কাছে অনেক অনুনয় বিনুনয় করে, রিকোয়েস্ট করে আবার তার দেশের বাড়িতে ফিরিয়ে নিয়ে যান এবং সেখানে গিয়ে খুব আনন্দের সাথে তাদের বসবাস শুরু হয়। আজকে দ্বিতীয় পর্বে আমরা তারপর থেকে দেখব তারপরে কি ঘটনা ঘটেছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। আসুন, এরপরে মা হালিমা তাকে নিয়ে একেবারে আল্লাহ তালার বারাকার মধ্যে নিপতিত হলেন, তথা আল্লাহ তালার রহমত বরকত চারিদিকে যেন গজগজ করতে লাগলো। এভাবে চলতে লাগলো তাদের জীবন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন মা হালিমার কাছে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম দ্বিতীয়বার অবস্থান করেন, এমন সময় তার বয়সী কিছু শিশুদের সাথে তিনি খেলছিলেন। খেলতে খেলতে হঠাৎই জিবরাইল আলাইহিস সালাম রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে আসেন। আসার পর তাকে ভূপাতিত করেন, অর্থাৎ মাটিতে শুইয়ে দেন। শুয়ে দেওয়ার পর জিবরাইল আলাইহিস সালাম রসুল্লাহ সাল্লাহ সাল্লামের বুকটাকে চিরে দেন। চিরে দেওয়ার পর সেখান থেকে কলিজার মধ্য থেকে এক টুকরো গোস্তকে বের করে আনেন। সেই গোস্ত টুকরো তিনি একটা স্বর্ণের পাত্রের উপরে রাখেন। রাখার পূর্বে তিনি রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে বলেন, এ হচ্ছে একটা গোস্তের টুকরো, এটা হচ্ছে শয়তানের অংশ। তারপরে তিনি সেই গোস্তের টুকরোটাকে জমজমের পানি দিয়ে সুন্দর করে ধৌত করে দেন। তারপরে আবার তিনি যথাস্থানে প্রতিস্থাপন করে দেন। প্রতিস্থাপন করার পর তিনি তার বুকটাকে আবার জোড়া লাগিয়ে সেখান থেকে চলে যান। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রসুল্লাহ সাল্লাহ সাল্লামের এই যে বক্ষ বিদরণের দরুন যে সেলাই করা হয়েছিল, এই সেলাইয়ের দাগ কিন্তু আমি দেখেছি। সুবহানাল্লাহি বিহামদিহি। And this is the first open heart surgery in this world. ভাবা যায়, কল্পনা করা যায়? আর সহি হাদিস মতে এমনটা রয়েছে যে এই যে সিনাসাক বা বক্ষ বিদরণ, এটা চার থেকে পাঁচবার পর্যন্ত ঘটেছে। এটাই হয়তো পঞ্চমবার বা চার নম্বর বার ছিল। এরপর এই ঘটনা তার আশেপাশের খেলার সাথীরা যখন দেখে তারা একটু ভয় পেয়ে যায় এবং তারা দৌড়ে গিয়ে মা হালিমার কাছে বলতে থাকে যে মোহাম্মদ মারা গিয়েছে, মোহাম্মদ মারা গিয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন মা হালিমা এই ঘটনার সত্যায়ন করার জন্য বাড়ির থেকে দৌড়ে এসে দেখেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষণ্ণ মনে বসে আছেন। মা হালিমাও বেশ অনেকটা ভয় পেয়ে গেলেন, বোধহয় কিছু একটা অঘটন ঘটতে চলেছে বা কিছু। এমনিতে পরে সন্তান সে আসার ফলে আমাদের পরিবারে অনেক বারাকা এসেছে, এ কথা সত্য, তবে সন্তানের কিছু হয়ে গেলে তার মা তার দাদার সামনে আমরা কি জবাব দিব, তিনি যেন একটা অস্বস্তিতে পড়ে গেলেন। তাই তিনি ভয়ার্ত হয়ে সেখান থেকে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তিনি রওনা দিলেন মক্কা অভিমুখে। মা হালিমার কাছ থেকে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রহণ করলেন মা আমিনা। গ্রহণ করার পর তিনি সিদ্ধান্ত নিলেন যে তার স্বামীর কবর জিয়ারত করবেন। একটা কথা মাঝখানে বলে রাখি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় ছয় বছর মা হালিমার ঘরে থেকেছেন, তারপরে তিনি মায়ের কোলে ফিরে এসেছেন। এরপর মা আমিনা আব্দুল মুত্তালিবকে বললেন যে আমি আপনার সন্তান তথা আমার স্বামী আবদুল্লাহর কবর জিয়ারত করতে মনস্থির করেছি, আপনি যদি আমাকে সেই সুব্যবস্থা করে দেন এবং যাওয়ার অনুমতি দেন তাহলে আমি খুশি হব। তখন তিনি সেই কবর জিয়ারতের ব্যবস্থার জন্য পরিচারিকা উম্মে আইমানকে সাথে দিলেন এবং শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে প্রায় মক্কা থেকে মদিনার পাঁচশো কিলোমিটার রাস্তার দূরত্বের পথ অতিক্রম করে তিনি ইয়াসরিবের দিকে ধাবিত হলেন। দীর্ঘ রাস্তা চলতে লাগলেন উম্মে আইমান, আমিনা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দীর্ঘদিন পর সেখানে পৌঁছালেন। পৌঁছানোর পর আমিনা তার স্বামীর কবর জিয়ারত করতেন করলেন। কবর জিয়ারত করার পর তিনি মদিনায় এক মাস যাবৎ অবস্থান করলেন। অবস্থান করার পর তিনি সিদ্ধান্ত নিলেন আবার আমি নিজ গৃহে মক্কায় ফিরে যাব। তিনি মক্কায় ফেরার জন্য উদ্যত হলেন, সঙ্গে উম্মে আইমান এবং শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাস্তায় আস্তে আস্তে আমিনা যথেষ্ট অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থতা এতটাই বেড়ে গেল যে তিনি আর সামনের দিকে চলতে পারছিলেন না। পথিমধ্যে চলতে চলতে আবওয়া নামক স্থানে তিনি ইন্তেকাল করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর কেউ থাকলো না। পিতা চলে গেছেন জন্মের পূর্বে, আর মা জন্মের ছয় বছর পর। একজন এতিম হয়ে গেলেন, একেবারে এতিম হয়ে গেলেন তিনি মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উম্মে আইমান তাকে নিয়ে পৌঁছালেন দাদা আব্দুল মুত্তালিবের কাছে। আব্দুল মুত্তালিব খুব ভেঙে পড়লেন। নিজের সন্তান আবদুল্লাহর মৃত্যুতে তিনি অনেক কষ্ট পেয়েছিলেন, তবে তার চেয়ে বেশি কষ্ট পেলেন আমিনার মৃত্যুতে। কেননা তিনি তো ভালোভাবে বুঝতেন যে একজন শিশুর জন্য একজন মা কতটা অবলম্বনকারী। একটা শিশুর জন্য একটা মা না থাকা মানে তার যেন কিছুই নেই। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে কার কাছে আর স্নেহ আদর পাবে? যাই হোক, তিনি অনেক কষ্ট পেলেন আব্দুল মুত্তালিব। তারপরে তিনি শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দায়িত্ব নিলেন যে আমি তাকে সুন্দর করে লালন পালন করব। কাবার ছায়ার চত্বরে আব্দুল মুত্তালিবের জন্য একটা স্পেশাল বসার জায়গা ছিল, বলতে পারেন সিংহাসনের মতো। সেখানে তিনি বসতেন আর তার সন্তানরা আশেপাশে বসত, আর অন্যান্য মানুষও আশেপাশে বসত। তবে তার কোনো সন্তান কোনোদিনই আব্দুল মুত্তালিবের সেই আসনে বসার সাহস করেনি। কিন্তু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে কিন্তু মাঝে মাঝে বসতেন। তার চাচারা তাকে সেখান থেকে টেনে নামানোর চেষ্টা করতেন। এই দৃশ্য যখন দেখতেন আব্দুল মুত্তালিব, তখন তিনি বলতেন, ওকে নামিও না, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা নামিও না। আল্লাহর কসম করে বলছি, এ বাচ্চা একটু ভিন্ন রকমের, এর মধ্যে আমি যেন অন্য কিছু খুঁজে পাই। সে থাকুক, সে আমার আসনে বসার যোগ্য, তাকে বসতে দাও। আব্দুল মুত্তালিব আসতেন, এসে তার আসন গ্রহণ করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠে হাত বুলাতেন এবং আদর করতেন। কেননা তিনি জানতেন এই এতিমকে পৃথিবীতে দেখার তিনি ছাড়া আর কেউ নেই, তাই তিনি খুব বেশি আদর করতেন। এরকম করতে করতে দাদাও একদিন মৃত্যুর কোলে ঢলে পড়লেন। মৃত্যুর আগে তিনি আবু তালেব অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাকে দায়িত্ব দিয়ে গেলেন যে আমি মারা গেলে তুমি এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব ভালো করে খেয়াল করবে, এটা একটা ইউনিক সন্তান আল্লাহ তাআলার এই জামিনে। তার দাদা সেখান থেকে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা আবু তালিবের কাছে মানুষ হতে থাকলেন। আবু তালিবের কাছে তিনি প্রায় চল্লিশ বছর যাবৎ অবস্থান করেছিলেন। আজকে এই পর্যন্ত থাক, ইনশাল্লাহ সামনের দিন আবার আমরা পরের ঘটনা নিয়ে উপস্থিত হব ইনশাল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।